টেস্টের কিন্তু V2 যেটা, এটা কিন্তু অলরেডি লাইভ হয়ে গেছে। প্রজেক্টটা কিন্তু বিগ একটা প্রজেক্ট। এইখানে এদের ব্যাকএন্ডে কিন্তু আপনার পলিচেন সহ বড় বড় প্রজেক্টই আছে। $8 মিলিয়ন ফান্ড রাইজ করছে। সিস্টেম একেবারে সুন্দর। এখান থেকে আপাতত আপনি ব্যারি পয়েন্ট যেটা আছে এইটা আর্নিং করতে পারবেন। এইটার এই পরবর্তীতে কনভার্ট করে এখানে এদের যে ইয়ালা টোকেন যেটা আছে এটারও করে দিব। সো প্রজেক্টটা কিন্তু খুবই ভালো আছে। হয়তোবা আমি ভিডিও দিই নাই, এই জন্য এদের যে টেস্টনেটটা আছে টেস্টনেটের V1টা অনেকে মিস করে ফেলছেন, বাট স্টিল আপনার কাছে কিন্তু ফুলফিল চান্স আছে এখানে কাজ করার। এখান থেকে কীভাবে কাজটা করবেন একেবারে শর্ট ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিতেছি। ফার্স্ট অফ অল আপনার এই যে লিঙ্ক যেটা আছে এটা কপি করে নিয়ে আপনাদের ফোনের মেসেজ কিংবা কি বাজারে পেস্ট করবেন। এবং এই টেস্টে কাজ করার জন্য কিন্তু আপনার দুইটা ওয়ালেট প্রয়োজন হইব, একটা আপনার ইউনিসেট ওয়ালেট এবং আপনার মেটামাস্ক ওয়ালেট। সো এখান থেকে ফার্স্ট অফ অল আপনি কি করবেন, ফার্স্ট অফ অল এখান থেকে আপনার কানেক্ট ওয়ালেট যেটা আছে এটার ভিতরে একটা চাপ দিবেন। এটার ভিতরে চাপ দিয়ে ইউনিসেট ওয়ালেট যেটা আছে এইটা এখান থেকে কানেক্ট করবেন। সো এটা আমি কানেক্ট করতেছি। দেন সেকেন্ডে আমাদের কাজ হইতাছে কি গাইস, আচ্ছা গাইস এখান থেকে আপনি শিওর হয়ে নিয়েন যে আপনার টেস্টেড মোড যেটা আছে এটা যেন আপনার ট্যাপরোড যেটা আছে আর কি ওইটাতে যেন আর কি বিটকয়েন ট্যাপরোড যেটা আছে ওইটাতে যেন সুইচ থাকে। তো এটা কিভাবে দেখবেন, সেটিংয়ে চাপ দিবেন, তারপর আপনার অ্যাড্রেস টাইপে ক্লিক করবেন। এখানে দেখেন ট্যাপরোড যেটা আছে এটাতে আমার সুইচ করা আছে, এখানে দেখেন অ্যাড্রেস দেখলেও বুঝবেন। তো এইভাবে আপনার এখান থেকে এটা ট্যাপরোডে সুইচ করে নিন। তো এখান থেকে ফার্স্ট অফ অল আমরা বিটকয়েনের ওয়ালেট যেটা আছে এটা কানেক্ট করে নিছি। দেন এখান থেকে আপনার মেটামাস্ক ওয়ালেট যেটা আছে এটা কানেক্ট করবেন। তো এটা অলরেডি কানেক্ট করছি, এখানে দেখেন আমার অটো কানেক্ট হয়ে যেতেছে। তো এখান থেকে জাস্ট ওয়ালেট থেকে কনফার্মেশন যেটা আছে এটা করে দিলে কিন্তু আমাদের এখান থেকে আপাতত ওয়ালেট কানেক্টের যে বিষয়টা আছে এটা কিন্তু শেষ। দেখেন আমাদের ওয়ালেট কানেক্ট করার কাজটা কিন্তু আপনার আপাতত শেষ। তো আপনি এখান থেকে বেরি অ্যান্ড লিডার বোর্ডে চাপ দিবেন, ডেলি চেকিং করবেন। এখান থেকে ডেলি চেকিং করলে একেবারে কম পাওয়া যায়। এখান থেকে আপনার মেনলি যে কাজটা আছে স্টেক করতে হইব, বিটকয়েন স্টেক করতে হইব। এবং এটা স্টেক করার জন্য প্রতি ঘন্টায় আপনি এখান থেকে বেরি পয়েন্ট যেটা আছে এই পয়েন্টটা আর্নিং করবেন। তো এখানে কি করবেন, ফার্স্ট অফ অল আপনি এই যে বিটকয়েন ফসেট যেটা আছে এটার ভিতরে একটা চাপ দিবেন। এখানে মূলত আপনার বিটকয়েনের যে ফসেট আছে এই ফসেটটা নিতে হইব। আপনার কাছে যত ফসেট থাকবো আপনি এখান থেকে তত বেরি পয়েন্ট যেটা আছে এটা আর্নিং করতে পারবেন। তো এখান থেকে জাস্ট ফার্স্ট অফ অল বিটকয়েনের ফসেট যেটা আছে এটা এখান থেকে ক্লেম করবেন। তো আমি আপনারা মাল্টিপল বিটকয়েনের ফসেটের লিঙ্ক দিয়ে দিব পোস্টের সাথে। তো এখানে দেখেন আমি কিন্তু অলরেডি সাবমিট করে দিছি। এটা আমার কয়েক ঘন্টা লাগবে কিন্তু আপনার কিন্তু এখান থেকে যে বিটকয়েনের ফসেটটা আছে এটা ইনস্ট্যান্ট চলে আসবো না, কয়েক ঘন্টা কিন্তু সময় নিব। তো এখান থেকে ফার্স্ট অফ অল বিটকয়েনের ই যেটা আছে ফসেট এটা ক্লেম করবেন। দেন আবার মেটামাস্ক যেটা আছে এই যে ইথেরিয়ামের লোগো এটার ভিতর চাপ দিবেন। এটার ভিতর চাপ দেওয়ার পর আবার এগেইন সাবমিট করবেন। এটা অলরেডি আজকে আমি ক্লেম করে নিছি ইথেরিয়ামের ফসেট যেটা আছে। তারপর আপনি এটা এখান থেকে দেখাই দিতেছি। জাস্ট এই যেভাবে সাবমিট যেটা আছে সাবমিটের ভিতরে ক্লিক করবেন। এখান থেকে আপনার দেখেন আমার আইপি অ্যাড্রেস আজকে আর দিব না, প্রতি উইকে মেবি একবার করে দেয়।
তো যাই হোক, আমাদের ফসেটের কাজ শেষ। তারপর আপনি কি করবেন, আপনার এইটুকুনি অল্প ফসেট দিয়ে কিন্তু আপনার হবে না, আপনি এখান থেকে বিভিন্ন জায়গা থেকে ফসেট যেটা আছে ফসেট নেওয়ার ট্রাই করবেন। আমি আপনাদের কিছু লিঙ্ক দিয়ে দিব, এরকম লিঙ্ক, এই লিঙ্কগুলো থেকে আপনি ফসেট যেটা আছে এটা কালেক্ট করবেন। তো ফসেট তো কালেক্ট করার বিষয় আমাদের শেষ হয়ে গেল আপাতত, এই দুইটা ফসেট নিয়ে নেবেন। দেন এখান থেকে কাজ হইব আপনাদের এই যে ইউলার YBTC যেটা আছে এইটা নেওয়ার। দেখেন এই যে এটা নেওয়ার, আমাদের কাছে আছে এখান থেকে বিটকয়েনের এই যে TBTC যেটা আছে এই বিটকয়েনটা আছে আপাতত, তো আপনি এখান থেকে নেবেন। আমাদের এখন কি করতে হইব, এটার উইথড্র কইরা এই যে এই বিটকয়েন যেটা আছে আর কি YBTC, এটার ভিতর নিতে হইব। সব কাজ এখন আমাদের YBTC-র ভিতরে। তো আমরা কি করবো, এটারে আপাতত উইথড্র করব। এটার উইথড্র করলে অটো এখানে চলে আসবো। তো 0.002 দিবেন, এটা মিনিমাম, আপনি তার এটা সর্বনিম্ন করতে পারবেন, তার উপরে যত এটা দিয়ে দিন আপনি যত করতে চান। তো এখানে সাবমিটের ভিতরে চাপ দিবেন, দেন ওয়ালেট যেটা আছে, আচ্ছা আবার ওয়ালেটে গ্যাস ফি আপাতত এটাতে হইতেছে না। তো এখানে যে ফসেটটা আছে ওইটা কালেক্ট করে এখান থেকে আপনারা এটা ই করে নিয়েন। আপাতত যেই পরিমাণ দিব এখান থেকে ওইটা দিয়ে হয়ে যাইব। আমি যেহেতু একবার এটা উইথড্র করছি, সো দ্বিতীয়বারে ফসেট আমার এখানে কম পড়ে যেতেছে, সো এটা আপাতত রিজেক্ট করে দিলাম। এটা যখন আপনি উইথড্র করবেন, এটা কিন্তু আপনার YBTC-তে আসতে মোটামুটি এখান থেকে আধা ঘন্টার মতো সময় নিব আর কি। এখানে এই যে 60 মিনিট বলতেছে এরা, বাট আপনার এখান থেকে আধা ঘন্টার মতো সময় নিলে এখান থেকে YBTC-র ব্যালেন্স যেটা আছে এটা আপনি পেয়ে যাবেন। সো YBTC-র ব্যালেন্স তো আপনি পেয়ে গেলেন। মোটামুটি ফসেট ক্লেম করে এই ফসেটটারে কি করবেন, বিটকয়েনের ফসেটটারে YBTC-তে আনবেন। তারপর এখান থেকে কি করবেন, দেন এখান থেকে পোর্টফোলিও যেটা আছে এটার ভিতরে চাপ দিবেন। সেটার ভিতরে চাপ দেওয়ার পর আপনি এখান থেকে সরাসরি সোয়াইপের ভিতরে ক্লিক করবেন। এখন আমাদের YBTC-টারে YU যেটা আছে ইউলু, সো এটা এই টোকেন আর কি সোয়াইপ করতে হইব। সো আমি এখান থেকে করে নিতেছি 0.301 দিলাম। দেওয়ার পর জাস্ট আপাতত এখান থেকে সোয়াইপ যেটা আছে সোয়াইপটা করে নিতেছি। আমি এখান থেকে $97 বিনিময়ে এখান থেকে 97টা YU token যেটা আছে এটা পাই যাব। জাস্ট এটা এখান থেকে নিয়ে নিন, এটা আপনার ওয়ালেট যেটা আছে ওয়ালেটে চলে আসবো। তো আমার সোয়াইপটা কমপ্লিট হোক। এখানে দেখেন আমার কিন্তু এটা ইনস্ট্যান্ট সোয়াইপ হয়ে গেছে। YBTC থেকে YU token আমি নিয়ে নিছি। তো এখান থেকে 97টা টোকেন নিছি। তো এখান থেকে আমাদের সোয়াইপ করা ডান। তারপর এখান থেকে আমাদের স্টেক এন্ড LP যেটা আছে এটার ভিতরে একটা ক্লিক করবেন। এখানে দেখেন ওরা কি বলছে, প্রতিটা YU token স্টেকের জন্য 0.04 বেড়ে দিব আমাদের প্রত্যেক ঘন্টায়। তো এখান থেকে আপনার যত পারেন বিটকয়েন কালেক্ট করবেন, ওইটার আপনার YU-তে এখান থেকে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর এটাকে স্টেক করবেন। সো স্টেকটা কিভাবে করবেন এটা আমি দেখাই দিতেছি। এই প্রসেসটা এখন একেবারেই B2-তে আলাদা করে দিছে। তো এখানে এই যে একটা লিঙ্ক পাবেন, এখানে দেখেন এই যে গেট LP token যেটা আছে এই নামে একটা লিঙ্ক পাবেন। তো এই যে হেয়ার যেটা আছে এখানে সুন্দর মতো লেখা আছে হেয়ার। সো এই হেয়ারের ভিতরে চাপ দিয়া YBTC two YU পেয়ারে আপনার এখান থেকে স্টেক যেটা আছে আর কি LP liquidity পুল, এটা অ্যাড করতে হইব। তো লিঙ্কটা এখান থেকে আমি ওপেন করলাম। সো লিঙ্ক ওপেন করার পর এখান থেকে আপনার ওয়ালেট যেটা আছে ওয়ালেটটা কানেক্ট করে নিন। আমার মেটামাস্ক ওয়ালেট যেটা আছে এটা কানেক্ট করে নিতেছি।
তো এখান থেকে আপনার ওয়ালেট মেটামাস্ক বা ওকেএক্স যেটা ইউজ করেন ওই ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করবেন। তো ওয়ালেটটা কানেক্ট করার পর এখানে এনশিওর হবেন ভাই, আপনার ওয়ালেটের সেটিংয়ে আসবেন। ফার্স্টে আপনার টেস্টেড মোডে সুইচ করতে হইব। আপনি এখান থেকে সরাসরি যে আপনার নাম, আমার এখানে নাম দেওয়া আছে, আপনার এখানে ওয়ালেট শো করতে পারে, এটার ভিতরে চাপ দিবেন, সেটিংয়ে চাপ দিবেন, দেন এখান থেকে এই যে দেখেন টেস্টেড মোডটা অন করবেন। আমার কিন্তু এতক্ষণ টেস্টেড মোড ছিল, এখন টেস্টেড মোড নাই, আমি এটা অফ করছি, দেন এগেন অন করে দিবেন। দেখেন আমি কিন্তু এখন টেস্টেড মোডে চলে আসছি। তো টেস্টেড মোডে আসার পর এখান থেকে আমাদের লিকুইডিটি পুল যেটা আছে এটা অ্যাড করতে হইব। তো এখানে যদি আপনার এইভাবে অ্যাড না করা থাকে, এই যে এই পেয়ারে আপনার অ্যাড করতে হইব লিকুইডিটি পুলটা YBTC to YU। তো আপনি এখান থেকে যদি এখানে ইথিরিয়াম দেওয়া থাকে আপনার, এটার আপনি সার্চ দিবেন, ওয়াই লিখে সার্চ দিবেন, YBTC লিখলেই এখানে দেখবেন আপনার ই যেটা সেটা চলে আসবো, এই যে YBTC। আর দেন এখান থেকে আপনি YU যেটা আছে এটা লেখাও সার্চ দিতে পারেন। তো YU লিখলে এখান থেকে দেখেন YU টোকেনটা চলে আসছে এখানে। এই দুইটারে এখন আমাদের লিকুইডিটি পুল অ্যাড করতে হইব। তো কন্টিনিউর ভিতরে চাপ দিবেন, কন্টিনিউর ভিতরে চাপ দেওয়ার পর এখানে আপনি যেই পরিমাণ <coughs> বিটকয়েন আছে তার অর্ধেক এখানে YU দিবেন। তো আমি আপাতত 50টার মতো দিলাম। এখানে দেখেন 50টার YU দিলে এখান থেকে দেখেন আপনার কাছে যত আছে আপনি চাইলে ফুলও করে দিতে পারেন, বাট এখান থেকে আপনি 50%ই করে দিন। তো 50% করে দেওয়ার পর এখানে রিভিউর ভিতরে একটা চাপ দিলাম, দেন এখানে ক্রিয়েটের ভিতরে একটা ক্লিক করব। আর এখানে প্রত্যেকটা ট্রানজ্যাকশনের জন্যই কিন্তু আপনার টেস্টনেট ফি যেটা আছে ওইটাই যাইব, এখানে কোনো মেননেটের কোনো ফি নাই। এখানে দেখেন আমার এই যে সেফুলিয়া ইথিরিয়াম যেটা আছে এটা গ্যাস ফি হিসাবে চার্জ করতেছে। তো এখান থেকে আমি এক রিসিভ করে দিলাম। এক রিসিভ করে দেওয়ার পর জাস্ট কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করলে কিন্তু আমার পজিশন যেটা আছে এটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। আপাতত পেন্ডিং অবস্থায় আছে, আমার ট্রানজ্যাকশন যেটা আছে এটা কমপ্লিট হোক। তো এখানে দেখেন ট্রানজ্যাকশন যেটা আছে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের যে ইটা আছে লিকুইডিটি পুল এটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে এখান থেকে। তো এখানে দেখেন আপনার যখন এখানে লিকুইডিটি পুল যেটা আছে এটা ক্রিয়েট হয়ে যাবে আপনার এখানে, দেন আপনি এখান থেকে কি করবেন, এই যে ইএলআর যে ইটা আছে টেস্টের পেজ, এখানে এসে একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পর এখানে যে স্টেক এসে ম্যাক্সে চাপ দিবেন, দেন এইখানে আপনার এই যেটা আছে এটা স্টেক করতে হইব। তো এটা স্টেক করলে আপনার টোটাল স্টেকিং এর অ্যামাউন্ট যেটা আছে ওইটাও দেখাইব। তো আমি জাস্ট এখান থেকে আপাতত স্টেক করে দিলাম। এই পর্যন্ত আপনার আপাতত কাজ। দেন নেক্সটে কি করবেন ওইটাও বলে দিতেছি। এখানে কিছু আপাতত আপনার ওই স্পিন যেটা আছে ওইটারও টাস্ক আছে। আপাতত লিকুইডিটি পুল যেটা আছে এটার পুরোপুরি অ্যাড করে দেখাইতেছি, একেবারে সিম্পল আছে। মেনলি আপনার বিটকয়েনের ফসেট যেটা আছে ওইটাই আপনার এখান থেকে কালেক্ট করতে হইব। এখানে দেখেন টোটাল স্টেকিং এর অ্যামাউন্টও চলে আসলো। তো লাস্টলি এখান থেকে কি করতে পারেন, আপনি এখান থেকে ডেইলি ই করবেন, আপনার এই যে স্পিন যেটা আছে লাকি স্পিন, এই ডেইলি এসে লাকি স্পিন করবেন। দেন এখান থেকে বেরি যেটা আছে ওইটা বেশি বেশি আর্নিং করতে পারবেন। তো কেউ মিস করেন না, প্রজেক্টটা কিন্তু খুবই ভালো আছে, সবাই জয়েন করে রাখেন। যত এখান থেকে স্টেক করবেন তত কিন্তু এখান থেকে আপনি ই যেটা আছে বেরি পয়েন্ট ওইটা আর্নিং করতে পারবেন। তো সবাই জয়েন করে রাখেন।